আজকের বন্ধুরা কিন্তু চলে এসেছি সেই বর্ধমানের বিখ্যাত প্রিমিয়াম একশো পঁচিশ জোড়া গণবিবাহে।
রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রে
পাতা টিভি নয়, স্মার্ট টিভি রয়েছে, যেগুলোতে এখন ইউটিউবার চালানো হচ্ছে। ছাদনা তলায় কিন্তু আলো জ্বলে গেছে। ঈশ্বরী মায়ের মন্দির,
অনেক কান্না বুকে লুকিয়ে রেখে
ছেলের বিয়েতে যা যা লাগে সব জিনিসই কিন্তু একেবারে পূরণ করা হচ্ছে।
হিরো কোম্পানির সাইকেল রয়েছে, আর তাছাড়া সেলাই মেশিন রয়েছে।
সুন্দর পৃথিবীতে মায়াবী দুটি চোখ।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো এখন চলে এসেছি বন্ধুরা পূর্ব বর্ধমান জেলার কঙ্কালেশ্বরী কালীমাতা মন্দিরের একদম মাঠ প্রাঙ্গণে। তো এটা রয়েছে কিন্তু পূর্ব বর্ধমান জেলার কাঞ্চননগরের একটি জায়গা। তো এখানেই আজকে কিন্তু রয়েছে একশো পঁচিশ জোড়া গণবিবাহ। তো সেই গণবিবাহ দেখতে চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। তো চলুন এখানে গণবিবাহ কেমন রূপে অনুষ্ঠিত হচ্ছে অবশ্যই আপনাদেরকে দেখাই। তো একদম কিন্তু প্রধান যেখানে বিবাহের আসর, গণবিবাহের আসরের সামনেই রয়েছে। চলুন প্রবেশ করি, ধীরে ধীরে কিন্তু সমস্ত ডিটেলস আপনাদের মাঝে তুলে ধরছি। তো দেখুন একটা কিন্তু ব্যানার দেখতে পেয়ে গেছি। তো ব্যানারে কিন্তু লেখা রয়েছে ঐতিহাসিক গণবিবাহ বারোতম বর্ষ, উদ্যোগে কঙ্কালেশ্বরী কালী মাতা গণবিবাহ কমিটি। একই ছাদের নিচে একশো পঁচিশ জোড়া হিন্দু ও মুসলিম ও খ্রিস্টান পাত্রপাত্রীর ঐতিহাসিক গণবিবাহের আসর দুই হাজার পঁচিশ। এখানে কিন্তু রয়েছে গণবিবাহের যে আসরটা, এবং আসরের কিন্তু একদম পুরো বিপরীত দিকে বলা যায় একটা খুবই সুন্দর মায়ের মন্দির রয়েছে, যেটা কিন্তু রয়েছে বর্ধমানের খুবই ঐতিহ্যবাহী কঙ্কালেশ্বরী মায়ের মন্দির।
জাতিকে, রাষ্ট্রকে, মানুষকে বের করে আনতে গেলে এই ধরনের সামাজিক কাজকর্ম আরো বেশি করা দরকার। প্রত্যেকটা পরিবারে আজকে আমাদের এই কাজকর্মের মধ্য দিয়ে শিক্ষা অর্জন হবে। আমরা চিন্তা আজকে দেখুন এই যে বিবাহ, এই যে বিবাহ একটা পারিবারিক সম্পর্ক। আমি বসে বসে চিন্তা করছিলাম যে বিবাহ কবে থেকে সৃষ্টি হয়েছে।
বর কনেরা কিন্তু দেখতে পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে। আর বিয়ের যে ছাদনা তলায় কিন্তু আলো জ্বলে গেছে, ইয়ে সরি মানে মোমবাতি আর প্রদীপ জ্বলে গেছে। অনেক মিষ্টি রয়েছে, মিষ্টির মধ্যে কিন্তু গুজিয়া রয়েছে। গুজিয়াতে কি হবে ঠিক, নাকি রসগোল্লা পন্তু আনলে আরেকটু ভালো হতো, যাই হোক।
তো এখানে এক একজনকে ধরে তুলে নিয়ে এসে কিন্তু বিয়ে দেওয়া হবে এখান থেকে। বর্তমানে কিন্তু এটা এটা প্রথম বছর নয়, আরও কিন্তু বিগত বারো বছর ধরেই হয়ে আসছে গণবিবাহ।
কিন্তু এবার আমাদের এই গণবিবাহের আসরে সাতটা রাজ্য থেকে উনিশ জন মেয়ে আছেন যারা এই গণবিবাহের এখানে আজকে তাদের বিয়ে হচ্ছে।
প্রতি বছরই কিন্তু একশো পঁচিশ জোড়া গণবিবাহ হয়ে থাকে। এই নিয়ে কিন্তু বারো বছর হচ্ছে টোটাল,
তার মধ্যে আমাদের দিল্লি থেকে আছেন একজন, হরিয়ানা থেকে একজন, কর্ণাটক থেকে একজন, উত্তরপ্রদেশ থেকে পাঁচজন, বিহার থেকে পাঁচজন, ঝাড়খণ্ড থেকে তিনজন, রাজস্থান থেকে দুজন।
মানে দু হাজার তেরো সাল থেকে কিন্তু শুরু হয়েছে, আর এটা কিন্তু রয়েছে দু হাজার পঁচিশ সাল। আর একশো পঁচিশ জন কিন্তু একসঙ্গে রয়েছে এখানে।
তারা শ্যামাপ্রসাদ ব্যানার্জি, সুশান্ত পরামানিক, নাড়ুগোপাল ভকত, আমাদের সম্মানীয় অরুণ দাস মহাশয়, ডাক্তার ইন্তেখাব আলম, আমাদের বিধায়ক, আমাদের আনন্দগোপাল শাহ, সম্মানীয় অমিত শাহ, পদ্মা দাস, রূপালী কৈবর্ত, মিন্টু সিংহ, আমাদের সিমরন বাল্মীকি, পম্পা পাল,
দেখুন বন্ধুরা, পাত্র পাত্রী মিলিয়ে কিন্তু রয়েছে একশো পঁচিশ জোড়া মোট। মানে মোট কিন্তু পাত্র এবং পাত্রী দুজনকে নিয়ে যদি আমরা ধরি তাহলে মোট কিন্তু আড়াইশো জন রয়েছে এখানে। তাছাড়া এনি আদার্স বিভিন্ন দর্শক অনেক জায়গা থেকে এসেছে সবাই। তো বেশিরভাগ দেখে মনে হচ্ছে গ্রামবাসীরাই রয়েছে।
প্রদীপ রহমান, রামদুলাল বেগম, আমাদের ভবতোষ চক্রবর্তী, শাহাবুদ্দিন খান, তারা আমাদের বহু বিশিষ্ট ব্যক্তি।
আর এটা কিন্তু কাঞ্চননগর কঙ্কালেশ্বরী মন্দির থেকে একটা কমিটি রয়েছে, সেই কমিটির পরিচালনায় কিন্তু বিগত বারো বছর ধরে হয়ে আসছে।
সনদ বক্সি আছে, আমাদের নুরুল হাসান সাহেব এখানে আমাদের উপস্থিত আছেন। তাছাড়া আমাদের এখানে নীলাদ্রি থেকে শুরু করে আমাদের অনেক বিশিষ্ট যোগেন্দ্র বর্মন থেকে আমাদের সনৎ কুমার নন্দী, অজিত রয়েছেন, আমাদের কাউন্সিলর দশরথ আগরওয়াল মহাশয় রয়েছেন, আমাদের সুরন্ত আছে, আমাদের
পাত্রপাত্রী দেখুন, কেউ এসেছেন উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ থেকেও কিন্তু একজন পাত্রপাত্রী এখানে এসেছেন। তো পাত্রপাত্রীরা কিন্তু অনেকক্ষণ একঠায় বসে আছে, তো সবার খিদে পেয়ে গেছে, এবার কিন্তু খেতে দেওয়া হচ্ছে দেখুন। তো খাবার প্লেটে আবার কি দেওয়া হচ্ছে দেখুন, পান পাতা। তো পান পাতা কি প্রথমে কি করা হবে, পান পাতা দিয়ে মানে এবার কি খাবার ডাকা হবে, তো ঠিক বোঝা যাচ্ছে না। তো যাই হোক, খাওয়া হবে এবার। সবাই এবার খেতে বসে গেছে, মানে বসেই ছিল, মানে পাতাটা এবার বসে গেছে, খাবার পাতাটা। যাই হোক, এরা এখন খাক।
এবার আমাদের এক হাজারের উপর ছিল বলে আমরা এবার আমরা
বিয়ে বাড়ির প্রধান যে একটা পর্ব, বরণ পর্ব কিন্তু এখন চলছে।
কোনোদিনই শোধ করা যাবে না। সেই মুহূর্তে সেই মানুষের কাজটা হয়ে যায়, সেই ভালোবাসার জন্য আমি এসেছি। এবং এখানে এসে আমি আরো আশ্চর্য হলাম যে এতগুলো মানুষের যারা কোনোদিন ভাবতে পারে না এরকম পরিবেশে তাদের বিয়ে হবে, এত সামগ্রী দিয়ে তাদের বিয়ে হবে, সেই বিয়ের উদ্যোগ খবর নেয় আমাদের।
এক একজন মিলে কিন্তু বরণ করছেন, কুড়ি পঁচিশ জন কিন্তু রয়েছে টোটাল বরণ করার জন্য।
রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রের সম্মাননীয় বিধায়ক মাননীয় শ্রী তাপস ব্যানার্জি মহোদয় এই মুহূর্তে আমাদের সঙ্গে এখন শুনবো।
কারণ যেভাবে পুলিশ প্রশাসন সহযোগিতা করছে তা প্রশংসার যোগ্য রাখে।
আজকের এই একদমই তাই।
তাই তো এত সুন্দর মহাযজ্ঞ।
খোকনদা একটা খোকনদা একটা খুলে দেখাও না। এ খোকনদা একটা খুলে দেখাও না, একটু।
মাত্র কিন্তু এখানে বিবাহ হচ্ছে না, তার সাথে যে সকল দম্পতিরা রয়েছে দম্পতিদের কিন্তু গিফট দেওয়া হচ্ছে, বিভিন্ন রকমের গিফট। তো দেখুন বন্ধুরা, ওপরে কিন্তু রয়েছে টিভি একদম আলমারির ওপরে। তো যা তা টিভি নয়, স্মার্ট টিভি রয়েছে, যেগুলোতে এখন ইউটিউবার চালানো হচ্ছে। তো যাই হোক, আমাদেরই এই সকল ভিডিওগুলো হয়তো যাই হোক যদি দেখে স্মার্ট টিভির মাধ্যমে। আর আলমারি রয়েছে দেখুন, তাছাড়া আলনা রয়েছে, একটা স্টিলের আলনা রয়েছে। তারপর বেডের মানে খাটের সঙ্গে যে থাকে একটা বেড ম্যাট্রিক্স সেটা রয়েছে, খাট রয়েছে, প্লাইউড রয়েছে, আর মারি বিস্কুটের দেখতে পাচ্ছি একটা প্যাকেট রয়েছে, আর একটা সাইকেল রয়েছে পাত্রর জন্য। তো খুব সুন্দর সাইকেল, হিরো কোম্পানির সাইকেল রয়েছে। আর তাছাড়া সেলাই মেশিন রয়েছে, সেলাই মেশিনটা কার জন্য কিন্তু বুঝতে পারছি না, পাত্র নাকি পাত্রী কার জন্য আপনারা। যাই হোক এখানে রয়েছে তো আরো সমস্ত রয়েছে। তো চাল ডাল আলু, এখানে আলুর বস্তা রয়েছে একটা বিশাল বড়। আর এটা আপনাদেরকে দেখাই, দেখুন আটানব্বই নাম্বারের কিন্তু দম্পতি রয়েছে। তো যাই হোক, সুনীল মাড্ডি সঙ্গে Sharmila Hembram, number ninety eight, তো এদেরই রয়েছে গিফট। আর এদিকে রয়েছে নিরানব্বই নাম্বারের, মানে পাশাপাশি গণবিবাহ দেখতে এসে বন্ধুরা কিন্তু একদম যেখানে হচ্ছে গণবিবাহটা তার পাশে কিন্তু একটা সুন্দর পার্ক মতো, ঝিল মতো বলা যায়, সেখানে চলে এসেছি। আর একদম কিন্তু ঝিলের মাঝখানে, মানে জলের মাঝখানে হচ্ছে কিন্তু লাইট শো। কত সুন্দর লাইট শো হচ্ছে দেখুন ওপরের দিকে। আর নিচের দিকে কিন্তু বিভিন্ন দেবদেবীর মন্দির সহ কিন্তু মূর্তি রয়েছে। আর আমাদের কিন্তু এখানে ছোট্ট ছোট্ট হাঁস রয়েছে দেখুন, হাঁসেরা সবাই রয়েছে। এখন যেহেতু শীত পড়ে গেছে আর জলে কেউ নামতে চাইছে না।
তো যাই হোক, আমরাও বসে আছি, তারাও সেখানে বসে আছে, লাইট শো দেখছি, তো খুব সুন্দর লাগছে কিন্তু। রয়েছে সর্বশেষ দম্পতির গিফট, দেখুন লেখা রয়েছে number one twenty five Mohidul Garji, সঙ্গে রেহানা খাতুন।